সেন্ট্রাল অ্যাভিনিউয়ে বটতলার পর দমদম আবারও সর্বস্ব লুট বৃদ্ধ দম্পতি। দমদম সাত নম্বর ওয়ার্ডের নলতা স্কুলবাড়ি রোডে দুঃসাহসিক ডাকাতি। এবার দুষ্কৃতীদের টার্গেটে সত্তরোর্ধ্ব বৃদ্ধ দম্পতি। ছুরি দেখিয়ে হাত দিয়ে মুখ চেপে প্রাণনাশের হুমকি দিয়ে বৃদ্ধ দম্পতির সর্বস্ব লুটপাটের অভিযোগ। এই ঘটনা তদন্তে নেমেছে দমদম থানার পুলিশ। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে দুষ্কৃতীদের চিহ্নিত করার চেষ্টা তদন্তকারীরা। দোতলা এই বাড়িতে থাকেন শঙ্কর ও পুতুল মজুমদার নামে বৃদ্ধ দম্পতি। তাদের ছেলে দেবাশিস মজুমদার কর্মসূত্রে মহারাষ্ট্রে থাকেন। অভিযোগ, রবিবার রাত দুটো নাগাদ ছ থেকে সাতজন দুষ্কৃতী বৃদ্ধ দম্পতি বাড়িতে আসে। তাদের মাথায় হেলমেট, কাঁধে ব্যাগ। ওই বৃদ্ধ দম্পতির একতলার ঘরে ভাড়া দেওয়া ছিল, সেখানে কেউ ছিল না। সেই সুযোগে জানলা গ্রিল ভেঙে তালা খোলে দুষ্কৃতীরা, তারপর উপরে উঠে যায় তারা। অভিযোগ, বৃদ্ধ ও বৃদ্ধাকে ছুরি দেখিয়ে হাত মুখ চেপে ধরে। মহিলার সোনার নাকচাবি ও আংটি খুলে নেয় দুষ্কৃতীরা। এছাড়া বাড়িতে থাকা প্রায় সর্বস্ব লুটপাট করে পালায় দুষ্কৃতীরা। দুষ্কৃতীরা যারা বাড়িতে এসেছিল তাদের সকলের মাথায় হেলমেট ছিল, তাই কাউকে চিনতেও পারেননি বৃদ্ধ দম্পতি। দমদম থানা পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। সিসিটিভি ফুটেজের সূত্র ধরে দুষ্কৃতীদের চিহ্নিত করার চেষ্টা চলছে। এই ঘটনায় স্বাভাবিকভাবেই আরও একবার প্রশ্নের মুখে নিরাপত্তা। Bureau report, United India News.